নমস্কার। bajekathachhenrabarta-র জগতে আমি himadribandopadhyay আরেকবার আপনাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যদিও আমাদের দেশে, বিশেষত আমাদের রাজ্যে সুস্থ থাকা, ভালো থাকা প্রায় অলীক হতে বসেছে। অলীক, চারিদিকে বিতর্ক, বিরোধ, নানা সমস্যা, সংকট, এর মধ্যে মানুষ ভালো থাকে কি করে? কিন্তু ইয়াসমিন দেশে যদাচার, ভালো থাকতেই হবে, কৃত্রিম হলেও থাকতে হবে, জোর করে হলেও থাকতে হবে, তাই থাকা। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে কথাবার্তা উপস্থাপন করব সেটি বিতর্কিত বিষয় কিনা আমি জানি না, এবং সে বিষয়ে আপনারা কি অভিমত পোষণ করেন তাও আমি জানি না। বিতর্কিত হলে হতে পারে, কিন্তু আমি কি মত পোষণ করি, আমার মানসিকতা কি বলে, আমার অনুধাবন কি বলে, আমার অভিজ্ঞতা কি বলে, সেইটি আমি আপনাদের কাছে শেয়ার করব। সেই জন্যে আজকে আসা। দেখুন, আপনারা বর্তমানে শুনবেন, শুনতে পাবেন যে বয়স্ক বয়স্কারা নবাগতা মায়েদেরকে কতকগুলি অভিযোগে অভিযুক্ত করেন, পুত্রবধূ বলে নয়, নবাগতা মায়েদেরকে। তাদের নিজেদের পুত্রবধূ না থাকলেও অন্য বাড়ির মায়েদের বিরুদ্ধে করেন, নিজেদের মধ্যে করে, তাকে গিয়ে জানান না অভিযোগ, নিজেদের মধ্যে করেন। কি সেই অভিযোগগুলো? সেই সবকটা অভিযোগ নিয়ে আজকে আমার কথাবার্তা নয়, একটি অভিযোগ নিয়ে আমার কথা। অভিযোগটি হলো এই, বৃদ্ধ বৃদ্ধারা, বিশেষত ঠাকুমা ঠাকুরমারা অভিযোগ করেন যে আমার পুত্রবধূ বা ওই বাড়ির পুত্রবধূ তার শিশু সন্তানটির ওপর পড়াশুনো, শিক্ষা দীক্ষার এত বোঝা চাপিয়ে দিচ্ছে যে ছেলেটি নুয়ে পড়ছে, এটাও তার পক্ষে অমঙ্গল হচ্ছে, এতে শিশুটির ক্ষতি হবে। উদাহরণস্বরূপ তারা বলেন যে আমরা ছ থেকে সাত বছরে এসে প্রথম অক্ষর জ্ঞান হয় আমাদের, আমরা লিখতে শিখি। তার আগে মুখস্থ করতাম অ আ ক খ, লিখতে শিখি ছ থেকে সাত বছর বয়সে। আর আজ মায়েরা নাকি তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে তার সন্তানকে লেখানো চর্চা শুরু করে দিয়েছেন। হাতে খড়ি দেওয়া সম্পন্ন, তারা লিখছে। এবং শিশুরা যা করে তাদের কিছু মর্জি আছে, বেশিরভাগ তো একই জিনিস লিখতে ভালো লাগে না, তারা অনেক গোঁয়ার্তুমি করে, মা বকেন, আবার তাকে পড়তে বসান ইত্যাদি প্রভৃতি। এই বিষয়ে বৃদ্ধ বৃদ্ধাদের আপত্তি। তাদের বক্তব্য, এরা রাতারাতি এদের ছেলে মেয়েদেরকে বিদ্যাসাগর বানিয়ে দেবে, সময় দেবে না। এখন ওর খেলার সময়, খেলার বয়স, এখন ওর মধ্যে যদি এভাবে পড়াশোনার চাপ সৃষ্টি করে দেওয়া যায়, ওর তো মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে, তাদের বক্তব্য। হ্যাঁ, আমরা জানি কোনো জিনিসের আতিশয্য, কোনো জিনিসের বাড়াবাড়ি ভালো নয়। আমরা জানি ভালো আচরণ বাড়াবাড়ি যদি হয় তাও ভালো নয়। সদাচার ও বাড়াবাড়ি করা ঠিক নয়। কেউ সততা নিয়ে বাড়াবাড়ি করলে ঠিক নয়, এটি স্বাভাবিক, সাধারণ। যাই হোক, অভিযোগ করা হয়, যদিও তাদেরকে পড়ানোর দায়িত্ব কোনো কোনো পরিবারে ঠাকুমা ঠাকুরদারা নিয়ে থাকেন, তখন তারা তাদের মতন করে পড়ান, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দায়িত্ব নেন মা নিজে। আর মা যদি না পারেন, তাকে যদি সংসারে ঘানি ঢালতে গিয়ে ঠেলতে গিয়ে তাকে যদি মূর্ছা যেতে হয়, তাহলে একজন শিক্ষক, গৃহশিক্ষক রাখা হয় বা শিক্ষিকা। সেই গৃহশিক্ষক বা শিক্ষিকা বা মা বর্তমানে যেভাবে প্রাথমিক বিদ্যালয়গুলোতে, আমি সরকারি বলছি না, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে পড়ে না। সেখানে যারা পড়ে তারা দারিদ্র্যসীমার নিচে অবস্থান করে। অনেকে ব্যঙ্গ করে বলে খিচুড়ি স্কুল, সেখানে পড়ে না। যারা নিম্ন মধ্যবিত্ত তাদের ছেলে মেয়ে পড়ে কোনো কিন্ডার গার্টেন স্কুলে, আর যারা উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্তের নিম্ন মধ্যবিত্তের ওপরের স্তর, তারা ইংরেজি মাধ্যম স্কুলে পড়ান, যা বেশ খরচা সাপেক্ষ এবং প্রচণ্ড প্রতিযোগিতামূলক আবহাওয়া চলে চারদিকে।
প্রশ্ন হলো, সত্যি কি তিন সাড়ে তিন বছর বয়সে একটি শিশুকে লেখানো মানে তার ওপর বোঝা চাপিয়ে দেওয়া? সেটি কি এক দুই ওয়ান টু অ আ ইত্যাদি লেখানোর প্রচেষ্টা করা, সেটি কি ওদের উপর চাপ সৃষ্টি? ওদের কি ছ বছর বয়স পর্যন্ত এমনই থাকতে দেওয়া উচিত? অসম্ভব। আজকের দিনে তো অসম্ভবই, কোনোদিনই সম্ভব নয়। কেননা তিন সাড়ে তিন বছর বয়সেই একটি শিশুর লিখবার ক্ষমতা হাতে এসে যায়, আর তার মস্তিষ্ক সেটা তো শূন্য থাকে, সেখানে যা দেওয়া যাবে আস্তে আস্তে তা স্টোর হবে এবং সে খুব দ্রুত স্টোর করে নেবে। হাতের শক্তি, কবজির শক্তি, আঙুলের শক্তি একটু বড় হলে বেশি আসে, কিন্তু এক দুই ওয়ান টু অ আ এবিসিডি লিখবার ক্ষমতা হয়ে যায়। আমরা বাস্তবে চোখে দেখতে পাচ্ছি। আমার বাড়িতে একটি বেবি আছে, চার বছর ছুঁই ছুঁই, সে দিব্য এই সমস্ত লিখতে পারে কোনো চাপ ছাড়াই। অত্যন্ত দুষ্টু, অত্যন্ত শয়তান, কিন্তু পারে লিখতে, বিলক্ষণ পারে, কোনো চাপ সৃষ্টি না করেই পারে। ফলে বৃদ্ধ বৃদ্ধাদের এই ধরনের অভিযোগ অন্তত আমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না। এই অভিযোগগুলোকে আমি অভিযোগ বলে মনে করছি না, এটা অজ্ঞানতার প্রকাশ মাত্র। ওই বৃদ্ধ বৃদ্ধারা অজ্ঞান, তারা তাদের সময়কে এই সময় গুলিয়ে দিচ্ছেন। তাদের দেখবার কে ছিল? আমাদের ছোটবেলায় যখন আমরা প্রাথমিক স্কুলে পড়তাম, আমি পড়তাম পাঠশালায়, আমাদের দেখাবার কে ছিল? আমার মা নিরক্ষর, আমার বাবার কোনো সময় নেই আমাদের মুখচুম্বন করবার, কে আমাকে পড়াবে? তাই টুং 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 করতে করতে ছ সাত বছর বয়স, অত্যন্ত বিলম্ব, অত্যন্ত। তখন আমরা লিখতে শিখি, তাও তালপাতায়, আমার সময়কার। কিন্তু দিব্য শিশুরা লিখছে, এবং শুধু আমার বাড়িতে নয়, প্রায় সকল শিশুই লিখছে। তারা ভর্তি হচ্ছে গিয়ে কোনো কিন্ডারগার্টেন স্কুলে। আমি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষা পদ্ধতি সম্বন্ধে একেবারেই অনভিজ্ঞ, বলতে পারবো না কি করে তারা, কিন্তু কিন্ডারগার্টেন স্কুল সম্পর্কে আমি পরিচিত, কারণ আমার কন্যাও কিন্ডারগার্টেন স্কুলে পড়েছে, আমার দৌহিত্র সেই স্কুলেই পড়ছে যে স্কুলে তার মা পড়েছে।
এই স্কুলের যে ক্লাসগুলো, ক্লাস ওয়ানের আগে আরও চারটে স্তর আছে, প্রিপারেটরি ওয়ান, প্রিপারেটরি টু, তারপর হচ্ছে লোয়ার নার্সারি, তারপর হচ্ছে আপার নার্সারি, তারপর ক্লাস ওয়ান। এই চার বছরে তারা ছেলে মেয়েদেরকে, শিশুদেরকে এমনভাবে তৈরি করে দেয় যে যে কোনো স্কুলে অ্যাডমিশন টেস্ট দিতে গেলে এরা ফেল করবে না, পাবেই, যদি সেই স্কুল তাদের বাড়ি থেকে দূরত্বের মধ্যে পড়ে। সুতরাং বৃদ্ধ বৃদ্ধাদের ওই অভিযোগগুলো অমূলক, ভিত্তিহীন। এটা তো প্রমাণিত সত্য। আজকে আজ প্রতিযোগিতার যুগ, তোমার সন্তানকে তুমি না শেখালে সে পিছনে পড়ে থাকবে, অন্যরা এগিয়ে চলে যাবে। হয়তো ইংরেজি মাধ্যম স্কুলে আরো বেশি কিছু হয়, জানি না আমি, ওদের বইয়ের বোঝা বেশি, জানি না আমি ঠিকঠাক। মায়েদের বিরুদ্ধে বৃদ্ধ বৃদ্ধাদের আরেকটি অভিযোগ, তাদের বক্তব্য, তোমরা তোমাদের ছেলেকে বা মেয়েকে কি তৈরি করতে চাও সিদ্ধান্ত নিয়ে নাও, ওদের সর্বত্র ঘুরিয়ে বেরিও না। মায়েরা তাদের সন্তানদেরকে কখনো আবৃত্তি ক্লাসে, কখনো গানের ক্লাসে, কখনো আঁকার ক্লাসে, কখনো সাঁতার শিখতে, কখনো ক্যারাটে প্রশিক্ষণে, কখনো ক্রিকেট প্রশিক্ষণে, কখনো ফুটবল প্রশিক্ষণে পাঠিয়ে থাকেন। দু তিন জায়গাতে পাঠিয়ে থাকেন যদি তাদের অর্থে কুল হয়ে। এটা দেখেও বৃদ্ধ বৃদ্ধরা অভিযোগ করেন, ওকে বানাতে যাওয়াটা কি বিদ্যাসাগর, সৌরভ গাঙ্গুলি, পেলে না কাকে বানাতে চাও, কি বানাতে চাও, ওকে ব্ল্যাক বেল্ট করতে চাও, ইত্যাদি বিদ্রুপাত্মক প্রশ্ন করেন বয়স্করা। এই অভিযোগটা অমূলক। কেন অমূলক বলে আমার মনে হয়? দেখুন, আমরা যখন ছোট ছিলাম আমাদের খেলবার মাঠ ছিল, আমাদের বাবা শাসন করবার সময় পেতেন না, তিনি যখন রাত্রে ফিরতেন তখন আমরা ঘুমিয়ে পড়েছি। আমাদের মা অশিক্ষিতা, পরিবার সামলাচ্ছেন, এতগুলো সন্তানের খাওয়া দাওয়া তাকে তৈরি করতে হবে। আমরা ছজন, ছ ভাই বোন, এটা প্রকাণ্ড ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি যে একটি বেবিকে নিয়েই আমার বাড়িতে আমরা তিনজন, আমি, আমার স্ত্রী এবং আমার কন্যা, কিভাবে ব্যস্ত থাকি। আমাদের অবসর বিনোদনের সময় নেই ওকে কেন্দ্র করে। তাহলে ছটিকে নিয়ে কীভাবে মানুষ করেছেন মা? মানুষ করা হয়নি, আমাদের কেউ দেখবার ছিল না।
আমরা কবে যে বড় হয়ে গেছি, কিভাবে কিভাবে, এবং কে কবে যে নষ্ট হয়ে গেছি, কে কবে বিকশিত হতেই পারেনি, অঙ্কুরেই বিনাশ হয়ে গেছে, সে বড় ইতিহাস। আমি যে আজ কেউ বা কিছু, আমার জনপরিচিতি আছে, আমার একটা আইডেন্টিটি আছে, আমার একটা খ্যাতি আছে, সামহাও আমি একজন সেলিব্রিটি, এই আমি আমার পরিবার থেকে পাইনি। আমার জ্ঞান চক্ষু খুলবার পর নিজের গরজেই এগুলো আমি শিক্ষা করেছি। কেউ আমাকে পথ দেখিয়ে দেয়নি, আমাকে পড়ো একথাও বলতে কেউ পারেনি। কোথায় সুযোগ, কোথায় সে সময়? কিন্তু আজ মায়েরা, বাবারা তো সন্তানদেরকে দেখেন না, তারা অফিস থেকে ফিরে আদর করেন, যে আসলে আদর করেন, ব্যাস হয়ে গেল। কিন্তু মায়েরা যে সারাদিন সন্তানের পেছন লেগে থাকে, রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা ইত্যাদি করেও, আজকাল তো কাজের লোক অ্যাভেলেবল নয় এবং কাজের লোককে রাখা ভরসাযোগ্যও নয়, সবটাই করতে হয় বাড়ির মানুষকে। এই যে ব্যস্ত থাকেন মা, তার মধ্যেই তাকে সকালে এবং সন্ধ্যায় শিশুকে নিয়ে পড়াতে বসাতে হয়, শিক্ষা দিতে হয়, কারণ ওই শিশুটির ভবিষ্যতে গড়ে ওঠার স্বার্থ মায়ের বেশি। কারণ শিশুটি তার সন্তান, বৃদ্ধ বৃদ্ধা বাড়িতে যে আছেন তিনি তো চলে যাবেন, তার কিচ্ছু যায় আসে না, কিন্তু যায় আসে মায়ের। বাবা অর্থ সরবরাহ করেন বাড়িতে, অর্থাৎ তার সন্তানের ওষুধপত্র, সাপ্লিমেন্টারি ফুড ইত্যাদি সরবরাহ করেন, আর মা তার সেবন করানো, খাওয়ানো, দাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, পটি করানো ইত্যাদি প্রভৃতি বিস্তর কাজ আপনি না দেখলে বুঝবেন না। যদি শিশুটিকে সুস্থ রাখতে হয় তাহলে বিস্তর কাজ। তার মধ্যেও আজকের মা তার মেয়ে সন্তানটিকে নাচের ক্লাসে নিয়ে যান, গানের ক্লাসে নিয়ে যান এবং কবিতা আবৃত্তির ক্লাসে নিয়ে যান। ছেলে সন্তানটিকে cricket coaching, football coaching, karate প্রশিক্ষণ কেন্দ্র ইত্যাদি জায়গায় নিয়ে যান। উভয়কেই নিয়ে যান আঁকার প্রশিক্ষণে, তাদের লাগবে এগুলো, তাদের স্কুলে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি এগুলো সমস্ত লাগবে। ছোটেন কে? মা। কি করে ছোটেন? তার দিবানিদ্রা হয় না, তাকে সকাল ছটায় উঠে পড়তে হয়, কারণ সন্তান স্কুলে যাবে, সকাল সাড়ে সাতটা আটটায় স্কুল, এবং তার স্বামীও অফিস চলে যাবেন, তো ছটায় উঠে পড়তে হচ্ছে একটি যুবতীকে, এবং তারপর তো ঘানি ঠেলতে হচ্ছে। দুপুরে ঘুমোবার টাইম নেই, বাচ্চাকে স্কুল থেকে ফিরিয়ে এনে খাইয়ে দেয় ঘুম পাড়ানো, এবং ঠিক চারটের সময় তুলে দেওয়া, তুলে দিয়ে তাকে নিয়ে ছুট, হয়তো আবৃত্তি ক্লাসে না গানের ক্লাসে। প্রশ্ন হলো, বৃদ্ধ বৃদ্ধরা হয়তো একথাও বলছেন যে তোমার ছেলে বা মেয়েটি কোন বিষয়ে দক্ষ, কোন বিষয়ে তার আগ্রহ আছে, কোন বিষয়ে তার ঝোঁক আছে, সেইটিতে শুধু দাও, এতগুলো করে বেরিয়ে দাও, ওকে এত বিরক্ত করো না, ওকে একটু ঘুমোতে দাও, ওকে একটু খেলতে দাও। কোথায় খেলতে দেওয়া হবে আজকের দিনে? কোথায় খেলতে দেওয়া হবে? মাঠ কোথায়? পার্ক কোথায়? বহুতল বাড়ির জঙ্গল, ফলে বাইরে খেলার কোনো উপায় নেই। হয় সে খেলবে মোবাইল ফোন নিয়ে ভিডিও গেমস, অত্যন্ত মন্দ জিনিস, অথবা সে কার্টুন দেখবে সারাদিন, মন্দ জিনিস। তার চেয়ে সে ব্যস্ত থাকুক এগুলো শিখতে, এ সবার সঙ্গে সবাই যুক্ত। এবং যেদিন মা বুঝবেন যে ওর মধ্যে এই ঝোঁকটি বেশি কাজ করছে, সেই প্রশিক্ষক জানিয়ে দেবেন মাকে যে আপনার মেয়ে কিন্তু সত্যি সত্যি নাচে ভীষণ ন্যাক, ওর নলেজ। মা তখন তাকে নাচতেই শেখাবেন ভালো করে। ঝোঁক না শিখতে দিয়ে তো বোঝা যাবে না, জন্ম থেকে কারো ঝোঁক হয় না, ঝোঁকটা করাতে হয়। আর আজকে শিশুদের মধ্যে যা তাদের গ্রে ম্যাটার্স মাথায় এবং যে আইকিউ অত্যন্ত স্ট্রং, ভীষণ স্ট্রং, কোনটি কি নেবে অচিরেই সে বলে দেবে, অচিরেই মাকে সে বুঝিয়ে দেবে যে আমার কোন দিকটা চাই, কোন জগৎটা আমি চাই। সুতরাং মাকে অভিযুক্ত করে লাভ নেই। মা চাইছেন আমার সন্তানটি সকালে উঠুক, বিদ্যালয়ে যাক, বাড়ি আসুক, ঘুমুক, বিশ্রাম করুক, একসময় উঠে কোনো দিকে তাকাবে না, সে কোনো প্রশিক্ষণ কেন্দ্রে যাক, ওইটা কি ভালোবাসুক এবং ওখান থেকে ওখানে গিয়ে বাড়ি ফিরে আসুক। তারপর সে ক্লান্ত, খাইয়ে তাকে ঘুম পাড়াবো, টুক করে ঘুমিয়ে পড়বে, যাতে আমি একটু সকাল সকাল শুতে পারি, কারণ আমারও বিশ্রাম দরকার। আমি অসুস্থ হয়ে পড়লে ও অসুস্থ হয়ে পড়বে। যোজনা বড্ড বড়। এসব ভাবনা চিন্তা আমাদের মায়েদের ছিল না, পড়াশোনাই জানতেন না। এজন্য তো পড়াশোনা করতে হয়, শিশু মনস্তত্ত্ব পড়তে হয়, মাতৃ মনস্তত্ত্ব পড়তে হয়, সমস্ত পড়তে হয়। না পড়ে তো বাবা মা হওয়া যায় না।
তো সকলেই হতে পারে, বায়োলজিক্যাল ব্যাপার, কিন্তু বাবা মা হতে গেলে অধ্যয়ন প্রয়োজন, প্রাসঙ্গিক বইপত্র অধ্যয়ন প্রয়োজন, তা নয় তো সব ভুলভাল। হ্যাঁ, আতিশয্য, বাড়াবাড়ি এগুলো এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে ভালো নয়। যদি কোনো বাবা বা মা তার অপূর্ণ স্বপ্ন তার সন্তানের উপর চাপিয়ে দেয়, জোর করে, বল প্রয়োগ করে, শিশু তা নিতে পারছে না, দেখেও চাপিয়ে দেন, আমি হতে পারিনি তুই হ, এটা হয় না, এটা আতিশয্য। এতে শুধু শিশুর ক্ষতি হবে, সেটা সত্য কথা। করেন কোনো কোনো বাবা মা এটিও করেন, দেখতে পাওয়া যায়, খবরের কাগজে খবর শোনা যায়, টেলিভিশনে খবর শোনা যায়, খবরের কাগজে পড়া যায়, কিন্তু সকলে তো তা তো নয়। তার সন্তানকে তো ইহজগতে টিকে থাকতে হবে, দাঁড়াতে হবে তাকে, তার ব্যবস্থা মাকে করে দিতে হবে, কেবল মাকেই করে দিতে হবে, আর কেউ নয়। কারণ এখন নিউক্লিয়াস পরিবার, যৌথ পরিবার নয়। আমরা যৌথ পরিবারে বড় হয়েছি, আমরা চূড়ান্ত অবহেলিত হয়েছি, চূড়ান্ত। পাঠশালায় পড়েছি, ছালা বগলে করে পাঠশালায় গিয়েছি, মাটিতে বসে পড়েছি, শীত গ্রীষ্ম বারো মাস ঠান্ডা লেগে নাক দিয়ে পোটা পড়তো, কারণ মাটিতে বসে আছি ছালা পেতে। কেউ ভাবেনি আমাদের কথা, আমাদের ভবিষ্যতের কথা কেউ ভাবেনি। গড়ে হরি বল করে আমরা মানুষ হয়ে গেছি, কারণ সন্তান সংখ্যা প্রচুর, বাবা কতজনকে দেখবেন, তার কি সামর্থ্য, মাই বা কতজনকে দেখবেন, কি তার সামর্থ্য, আজ বুঝতে পারি। এটি স্পষ্ট করতে হবে, বৃদ্ধ বৃদ্ধাদেরকে ভালো করে এটা বুঝতে হবে যে কেন আমার পুত্রবধূ এমনটি করছে, কেন আমার কেন আমার কন্যা এমনটি করছে, কি চায় ও, তার সাথে বসে কথা বলতে হবে, বললেই বুঝতে পারবেন। কিন্তু এ প্রসঙ্গটিও আজকে আমি মূল আলোচ্য বিষয় বলে বলছি না, এটা একটা অংশ। আর একটা অংশ আমি নিয়ে আসছি এই নব্য মাতা পিতার বিরুদ্ধে। এই নব্য মাতা পিতা যখন নব্য থাকছে না, তাদের মাতৃত্ব বা পিতৃত্ব যখন অন্তত ন দশ বছর হয়ে যাচ্ছে, তার সন্তান উঁচু ক্লাসে পড়ছে, ধরা যাক এইট থেকে নাইনে যখন উঠে যাচ্ছে, সে সময় একদিন মা ঘোষণা করলেন নৃত্য শিক্ষিকার কাছে যে ওর সামনে মাধ্যমিক, এই দুটো বছর বা তিন তিনটে বছর ওকে নাচে দেব না, পড়াশোনা করতে হবে, রেজাল্ট করতে হবে। অর্থাৎ মা এমন একটি সত্য প্রকাশ করতে চাইছেন নৃত্য শিক্ষিকার কাছে যে এই শিল্প চর্চাটি, এই নৃত্য শিক্ষাটি দ্বৈতিক বিষয়। প্রাথমিক হলো ওর স্কুলের রেজাল্ট। এইটি গুরুতর অপরাধ বা দোষ হচ্ছে নব্য মা বাবার। তাদেরকে অবশ্য অবশ্য করে বুঝতে হবে যে পাঠ্য বই, ভালো ফলাফল অর্থাৎ রেজাল্ট, প্রগ্রেস রিপোর্ট যেমন জরুরি, ঠিক তেমনি আমার ছেলে বা মেয়েটি যেন কোনো সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকে, ওর মধ্যে সৃজনশীলতা যেন গড়ে ওঠে। পড়াশোনা তো সবাই করে, সৃজনশীল হয় কজন? ওর মধ্যে যেন ক্রীড়া, সৃজনশীলতা গড়ে ওঠে, যেন গান গাইতে যদি সত্যি সত্যি পারে, ও যদি সত্যি সুরে বসা শিশু হয় বা সন্তান হয়, ওকে গানটি সম গুরুত্ব দিয়ে গাওয়াতে হবে, নৃত্য করতে দিতে হবে, অঙ্কন করতে দিতে হবে। পরীক্ষা এসে গেছে বলে অমনি তাকে ওখান থেকে তুলে নিয়ে আসা, আবার দু বছর তিন বছর পরে আসবো, তখন তো সমস্ত সে ভুলে যাবে, তার উৎসাহ হারিয়ে যেতে পারে, সে ডিপ্রেশনে চলে যেতে পারে, তার মধ্যে ফ্রাস্ট্রেশন আসতে পারে, হতাশা হতে পারে। এসব পরের প্রশ্ন, কিন্তু প্রাথমিক প্রশ্ন যে পড়াশোনাকে এবং শিল্পচর্চাকে সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে পিতামাতাকে। কেউ এখানে প্রাথমিক বা দ্বৈতিক নয়। এই একটি ভুল কাজ কিন্তু আমাদের নব্য মা বাবারা করে আসছেন। এই সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত যদি শিশু সন্তানরা থাকে বা তাদের বেড়ে ওঠার ক্লাস নাইন যদি সেসব ছেলেমেয়ে থাকে, তাদের আইডল ব্রেন তো থাকে না, ব্যস্ত থাকে তারা এসব নিয়ে। Idle brain is devil workshop, অর্থাৎ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা মাত্র। যতদিন অলস মস্তিষ্ক থেকে সরিয়ে রাখা যাবে, সত্যি তো মস্তিষ্ক অলস হয় না, সে কিছু করেই নেয়, হয় অকাজ নয় কুকাজ নয় সুকাজ, কিছু করে নেয় সে। ফলে সুকাজে যদি তাকে ব্যস্ত রাখা না যায়, সে কুকাজ করবে, অবশ্যই করবে। আর হতাশা, ডিপ্রেশন তো পরের প্রশ্ন। যে মেয়েটি ভালো নাচছে, তাকে সবাই প্রশংসা করছে, তাকে উঠিয়ে নিয়ে চলে আসা পরীক্ষার জন্য এবং চেপে ধরে রাখা ঘর বন্ধ করে তুই পড়ো, তার মধ্যে ডিপ্রেশন আসাটা কোনো অস্বাভাবিক নয়। সে অনেক কিছু করে বসতে পারে, সে ভায়োলেন্ট হতে পারে, অনেক কিছু হতে পারে।
এইটা মা বাবাকে বুঝতে হবে। আর এই শিল্পের সাথে, সৃজনশীলতার সাথে যে শিশুটি যুক্ত এবং সেই অবস্থায় সে বড় হচ্ছে, তার মনের বিকাশ সুন্দর সুন্দর হয়। কারণ এগুলো হচ্ছে মস্তিষ্কের পুষ্টি। দেহের পুষ্টি শুধু প্রয়োজন নেই, শুধু পশু পাখি সবার থাকে দেহের পুষ্টি, কিন্তু আরেকটি পুষ্টি মানুষের দরকার, সেটা মস্তিষ্কের পুষ্টি, গ্রে ম্যাটারের হেলথ, তার ইমপ্রুভমেন্ট, তার আইকিউ লেভেল বাড়িয়ে দেওয়া অত্যন্ত প্রয়োজন। এটা কোনো বিড়ালের লাগে না, এটা কোনো পাখির লাগে না, এটা কোনো কুকুরের লাগে না। তারা প্রশিক্ষিত আর মানুষ শিক্ষিত। ফলে যদি এই শিল্পের সাথে সন্তান যুক্ত থাকে, তবে যথার্থ মানুষ হয়, তার জ্ঞানের চোখ উন্মীলিত হয়, সে ভালো মন্দ বুঝতে পারে, শিখতে পারে এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়। উজ্জ্বল বলতে আমি বলছি না অর্থ উপার্জনে উজ্জ্বল, আমার কি করা উচিত, আমার কি করা উচিত নয়, আমার কোন জীবিকায় যাওয়া উচিত, কোন জীবিকায় যাওয়া উচিত নয়, সে বুঝতে পারে। কারণ বাবা মাও চিরকাল তার কাছে থাকবে না, তাকে বুঝে নিতে হবে আমি কোন পথে যাব, বুঝতে হবে তাকে। এটি বাবা মাকেই করে দিতে হবে, আর কেউ এটি করে দিতে আসবে না। কারণ বৃদ্ধ বৃদ্ধা অর্থাৎ ঠাকুরদা ঠাকুমা দাদু বা দিদা, তারা তো চলে যাবেন একদিন সংসার ছেড়ে, ইহলোক ছেড়ে। এটি মায়ের দায়িত্ব, তাকে অনেক অধ্যয়ন করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যে সমস্ত প্রশিক্ষকের কাছে সে তার সন্তানকে দিয়েছিল তাদের সাথে কথা বলতে হবে। এমনকি সন্তানকে এবং নিজেকে নিয়মিত কাউন্সেলিং করাতে হবে। কেউ ভেবে বসে না যেন যে কাউন্সেলিং করানো মানে পাগল, না পাগল নন, কিন্তু আমাদের প্রত্যেকের কাউন্সেলিং অত্যাবশ্যক। কারণ আমরা কেউ ঠিক পথে চলছি না। কারণ বিভিন্ন, আগেই বললাম, বিচিত্র বিতর্ক, বিচিত্র বিপত্তি, বিচিত্র পরিবেশ, বিচিত্র বিরোধের মধ্যে আমরা আছি। ফলে মনের ভার বেড়েই যায়, তাকে তো লঘু করতে হয়। এই জন্য কাউন্সেলিং দরকার, বাবার দরকার, মায়ের দরকার, সন্তানেরও দরকার। অর্থাৎ উপার্জনের ক্ষেত্র আর পরিবারে সম্পূর্ণ এনগেজড থাকা উচিত, সম্পূর্ণ। আমি কারোর উপকার করতে না পারি, আমি যেন এমন নাগরিককে রেখে না যাই যে নাগরিকের দ্বারা অপকার হবে, উপকার হবে না, এরকম নাগরিককে রেখে আমি না যাই। আমার মেয়েকে রেখে যখন আমি চলে যাব পৃথিবী থেকে, লোকে যেন বলে যে সত্যি সত্যি অমুক বাবুর মেয়ে সত্যি অভাবনীয় ভালো, চমৎকার।
এটা প্রত্যেক বাবা মার কর্তব্য হওয়া উচিত। মনে হতে পারে আমার আজকের কথাবার্তা কোনো মোটিভেশন ক্লাসের মতন না, ঠিক আমি মোটিভেশনের লোক নই, আমি মনস্তাত্ত্বিক নই, সাইকোলজিস্ট আমি নই। আমার মনে হলো এই কথাটা বোধহয় আমার মনের মধ্যে তো ঘুরপাক খায়, আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনার কোনো উপকারে লাগে, যদি লাগে, না লাগলে আমার কোনো আপত্তি নেই, যদি লাগলে, যদি লাগে তবে আমি উপকৃত হব মনে মনে, আমারও ভালো লাগবে যে কারোর উপকার হয়েছে। এইটুকুই আজকের বক্তব্য ছিল। আপনাদের বক্তব্য আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আর যদি আমার সঙ্গে আপনাদের মিলে যায়, যদি আপনাদের মনে হয় যে আমি যা বললাম অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, তবে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, নমস্কার।